আমার স্বপ্নের জিনিস। আর আমি আজকে হাতে পেয়ে গেলাম, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন আপনারাও দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে স্পেশাল একটা জিনিস দেখাবো। আর আপনারা আমাদেরকে ভালোবাসেন বিদায় আজকে আমরা ইউটিউব প্লে বাটনটা পেয়ে গেছি। আর এটাকে আজকে আনবক্সিং করবো। আপনারা অবশ্যই এটা দেখতে থাকেন আর এটাকে উপভোগ করতে থাকেন। আর এই হচ্ছে আমাদের প্লে বাটনটা, দেখেন এই হচ্ছে প্লে বাটন। আর এটাকে আজকে আমরা আনবক্সিং করবো ফাইনালি। দেখেন এই হচ্ছে, এটার সাথে একটা ফোন থাকে, একটা ছোট কার্ড থাকে, এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে। এখানে একটা ইনফরমেশন দেওয়ার মতো ইয়ে আছে, দেখেন এখানে 1 লাখ সাবস্ক্রাইব হলে একটা সিলভার বাটন দেয়। আর এই হচ্ছে আমাদের ফাইনালি সিলভার বাটন, এই দেখেন, এই যে একেবারেই সিলভার বাটন, দেখেন অনেক সুন্দর, আমার স্বপ্নের জিনিস। আর আমি আজকে হাতে পেয়ে গেলাম, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন আপনারাও দেখেন অনেক সুন্দর। আপনারা আমাদেরকে দেখেন বিদায় আজকে আমরা 1 লাখ সাবস্ক্রাইব পার হয়ে 2 লাখ সাবস্ক্রাইব হতে যাচ্ছে আমাদের। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। তাহলে আপনারা যারা আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করেন কিংবা ফার্নিচার নিতে চান, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে Dhaka Mohammadpur Basila bridge main road, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আপনি চাইলে যে কোনো ফার্নিচার আমাদের থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আজকে ছিল কথা, আমাদের সাথেই থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।